গৌর গমন, গৌর গঠন, গৌর হাসি, গৌর গমন, গৌর গঠন, গৌর মুখের হাসি, গৌর প্রীতি গৌর মূরতি, গৌর প্রীতি গৌর গৌর প্রীতি গৌর মূরতি, গৌর প্রীতি গৌর মূরতি, রহিল পতি, রহিল পতি, গৌর প্রীতি গৌর মূরতি, হিয়ায় কহিল পতি, রহিল পতি। গৌর ধরম গৌর করম গৌর বেদের গৌর ধরম গৌর করম গৌর বেদের গৌর চরণে গৌর পতিত গৌর চরণে পরাণ সপিনু, গৌর চরণে পরাণ সপিনু, গৌর চরণে পরাণ সপিনু, গৌর চরণে পরাণ সপিনু, গৌর করিবেন পার। গৌর পরাণ সপিনু, গৌর করিবেন পার, গৌর করিবেন পার।
সে মেয়েটাকে নিচু হয়ে বসতে বলো তো, পিছিয়ে বসতে, পিছিয়ে পিছিয়ে।
কহনা গৌর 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 সম্পদ যাহার হৃদয় জাগে।
তুমি
গৌর সম্পদ গৌর সম্পদ যাহার হৃদয় জাগে। নর হরিদাস তার দাসে দাস, নর হরিদাস তার দাসে দাস,
এটা আমার চ্যানেল Iskcon family vlog, ইউটিউবে সার্চ করবে, আজকের যে অনুষ্ঠান সব ছাড়া আছে।
চরণ মাগে। চরণ শরণ মাগে মনরে কহনা গৌর কথা, মনরে কহনা গৌর কথা, মনরে কহনা গৌর কথা। হরে বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আবারও আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি দক্ষিণ পাটনা গ্রামবাসী গৌর ভক্ত সজ্জন মণ্ডলকে। আপনারা বাড়িতে বসে না থেকে আপনারা আসুন, খুব সুন্দর অনুষ্ঠানের আয়োজন হয়েছে এবং অনুষ্ঠান চলছে। আমাদের ভজন কীর্তনের পালা সমাপ্ত হলো।
অনেকজন জুড়েছিল, দুজন আছে।
তো এখন এখন হবে ভাগবত কথা। এই ভাগবত কথা পরিবেশন করবেন ইসকন নামহট্টের রিজনাল ডাইরেক্টর পূজ্যপাদ পরম পূজনীয় এবং গুরু শ্রীশ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ।
এইটা লাইভ হচ্ছে। হ্যাঁ দেখো দাও, আঠারো জন হয়েছিল।
তো গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ এর আগে বেশ কয়েকবার আপনাদের এই দক্ষিণ পাটনায় দীপঙ্কর দত্ত মহাশয়ের বাসভবনে এসেছেন, দীন পাবন সনাতন প্রভুর গৃহে। তো এবছরও এসেছেন। তো আমরা প্রতি বছরই এরকম শ্রীক্ষেত্র পরিক্রমা হয়। তো এই শ্রীক্ষেত্র পরিক্রমা চার দিন চলে, তারপর পরেই না পরিক্রমা শেষ হওয়ার পরে প্রথম এই প্রোগ্রাম মহারাজ এই শীতকালীন প্রোগ্রামে বেরিয়ে পড়েন। প্রায় দু মাস যাবৎ এই প্রোগ্রাম করবেন মহারাজ। তো প্রথম প্রোগ্রাম এই কাঁকড়াদ্বীপ এই দক্ষিণ পাটনাতে শুরু হয়। কালকে মহারাজ চলে যাবেন দীঘা, এরপরে পূর্ব মেদিনীপুরে কিছু হবে, তারপরে আবার পশ্চিম মেদিনীপুরে নটা প্রোগ্রাম হবে। তো আমরা খুব বড় ভাগ্যবান, আমরা প্রতি বছরই মহারাজকে লাভ করছি। তো মহারাজ খুব সুন্দর গৌর কথা এবং আধ্যাত্মিক তত্ত্ব উনি আমাদেরকে শ্রবণ করান। তো মহারাজ ছোটবেলা থেকেই গৌরাঙ্গ মহাপ্রভুর প্রতি অনুরাগ বশত ওনার শিক্ষা জীবন সমাপ্ত করে সরাসরি উনি শ্রীধাম বৃন্দাবনে চলে আসেন, এই শ্রীধাম মায়াপুরে। তো মায়াপুরে এসে তিনি ইস্কনে যোগদান করেন। ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য ছিল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, ওনার কৃপাধন্য শিষ্য শ্রীশ্রীমৎ জয়পতাকা স্বামী গুরুদেবের চরণে নিজেকে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করেন এবং গুরু মহারাজ ওনাকে হরিনাম, ব্রাহ্মণ এবং সন্ন্যাস দীক্ষা প্রদান করেছেন। এবং অবশেষে একটি বাদ ছিল, সেটি হচ্ছে গুরু। তো এই বছরের আগের বছরে তো গুরু মহারাজ ওনাকে গুরু পদে নিযুক্ত করেছেন। তো মহারাজ খুব সুন্দর হম গুরু দায়িত্ব গ্রহণ করেছেন। দেখুন, সব দায়িত্ব গ্রহণ করা যায়, কিন্তু গুরু দায়িত্ব বড়, ও গুরুর দায়িত্ব মানে ভারী দায়িত্ব, এটা হালকা নয়। তো গুরু মহারাজ ওনাকে এই গুরুর যোগ্যতা দেখে, গুরু সবাই হতে পারে না, তো ওনাকে গুরু দায়িত্ব দিয়েছেন।